আসসালামু আলাইকুম। আজকে প্রবাসীদের নিয়ে কিছু বলবো। তা আমি একজন প্রবাসী, প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে একটু শেয়ার করি। তা আমার মতো হাজারো প্রবাসী আছে দুঃখে কষ্টে দিন কাটাইতেছে, তাদের একটু দুঃখ কষ্ট শেয়ার করব। বাস্তবতা, হাজারো প্রবাসী আছে কিভাবে দিন কাটাইতেছে একমাত্র প্রবাসীরাই জানে। প্রখর রোদ, গরম, রাতের তিনটা বাজে উঠতে হয়, রাতের এগারোটা বারোটা বাজে পাকায় খাইতে হয়। এটা একমাত্র প্রবাসীরাই বোঝে এটা কি কষ্ট। কাপড় চোপড় নিজেরটা নিজে ধুইতে হয়, নিজে আয়রন করতে হয়, সব কিছু নিজেরই করতে হয়। কিছু কিছু প্রবাসী এতটাই কিপটামি করে যে আসলে কিপটামিটা করে একটা উদ্দেশ্য নিয়ে, ফ্যামিলিদের জন্য। তাদের একটাই উদ্দেশ্য, ফ্যামিলিকে সুখে রাখবো। তো কিছু কিছু প্রবাসী আইছে দুই বছর আগে, আবার দুই বছর পরে কিন্তু ওই শার্টটা কিনতে আবার দেশে যায়। শপিং করতে মন চাইলে শপিং করে না। আসলে তাদের তো চিন্তা ফ্যামিলির। দুই চার দশ বছরও কেউ আছে, কেউ আছে পাঁচ বছর, তিন বছর, চার বছর একসাথে থাকে, তারপরে যায়। তাদের চিন্তা একটাই, কিছু টাকা ক্যাশ করব, দেশে গিয়ে ভালো একটা বিজনেস করব, ভালো কিছু করব। কিন্তু যাওয়ার পরে যাইয়া দেখে আন্ডা আছে, পুরা ডিম আছে বাড়িতে, কিছুই নাই, সব ফ্যামিলি তারা খরচ করে লেছে। তারপরে বলে আমাদের জন্য কি দিছো আছে। প্রবাসীদের ঠকায় ম্যাক্সিমাম লোক, ঘরের বউ ঠকাইতেছে, ফ্যামিলির সবাই ঠকাইতেছে, আত্মীয় স্বজন ঠকাইতেছে, সবাই। অনেক লোক আছে টাকা নিয়ে টাকা দেয় না। অনেক লোক আছে আপনার বউয়ের কাছে সব টাকা রাখছে, ওই টাকা নিয়ে ভাগিয়ে গেছে আরেকজনের সাথে। টাকা দিছে বাবার কাছে, বাবাই সংসারের জন্য খরচ করছে, টাকার কোনো হদিস নেই। দিন শেষে একটা প্রবাসী যায় দুই চার পাঁচ বছর পরে কিছুই থাকে না। একটা প্রবাসীর যদি আপনি জিজ্ঞেস করেন কেমন আছোস বাবা, কেমন কি, কেমন আছোস ভাই, বলে আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু আপনি ফুল বডি চেক আপ করলে তার শরীরে হাজারো রোগ পাওয়া যাবে। এটাই প্রবাসী।
এরকমভাবে প্রবাসীরা মিথ্যা কথা বলে। মিথ্যা বলে কার জন্য? ফ্যামিলিদের জন্য। নিজে কষ্ট করব, নিজে খাইবো, এক টাকায় দশটা খবুজ পাওয়া যায়, দশ খবুজ দিয়ে পুরো দিন পার করে। দশ খবুজ মানে দশটা রুটি, ছোট ছোট রুটি। এক টাকাতে দুটা ডিম পাওয়া যায়, একটা ডিম দুটা ডিম ভাজি করে পুরো দিন চালাই দিব। অনেক সময় অনেক সকালে অনেক প্রবাসী খায় না, পাক করতে সমস্যা হয়ে যায়। রাতের বেলা দেখা যাচ্ছে পাক করতে সমস্যা, দূর এক টাকার একটা চা একটা রুটি পাউরুটি খাইয়ে শুয়ে পড়ছে। পাক করতে হইব, কষ্ট লাগে, সারাদিন টায়ার্ড কাজ কইরা। এরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, দেশের চাকা সচল তারাই রাখতেছে। সব জায়গায় হয়রানি হয় প্রবাসীরা। এটা কিন্তু আমি বাস্তব কথা গেলে বলতেছি, একটু বানায় বানায় বলতেছি না। আমার সাথে অনেক লোক আছে পনেরো বছর, সতেরো বছর, আঠারো বছর বিদেশে আছে, প্রবাসী আছে। আমার নিজের চোদ্দ বছর চলতেছে প্রবাস, টাকা নাই। অনেক প্রবাসী ভাই সতেরো বছর আঠারো বছর হয়েছেন, এখনো প্রবাসে আছেন, বিদেশে আছেন। ভাই যা টাকা পাই ওটিতে খালি কোনো রকম সংসার চলে। একদিন ঠাস করে মরে যাবো গা, বাস দেশেরও রেমিটেন্স বন্ধ হইব, ফ্যামিলিও সবাই বাস, তখন আর খালি দুই চার দিন কান্না কাইটা বাস মাটি দিয়ে দিয়ে দিব। তো প্রবাসীরা আপনাদের শরীরের প্রতিও খেয়াল রাখবেন, ফ্যামিলি তো আছেই, তাদেরও খেয়াল রাখতে হইব। তো ফ্যামিলি ফ্যামিলির যারা আছে তারা প্রবাসীর প্রতি একটু খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।